জীবনে সবাই উন্নতি করতে পারবে, একমাত্র আমি ছাড়া। এটা মুখের কথা না, সত্যি বলতেছি। আপনারা যদি শোনেন আপনারাও অবাক হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। বিকেলবেলা সবাই মিলে বসেছিলাম, ভাবতেছিলাম গল্প করি, কি করব কি করব। আসলে বলে না মানুষ সুখে খাতে ভূতে গিলায়, তো বসে বসে গল্প করছিলাম। তো দেখলাম চোখের সামনে একটা পাকা পেঁপে আছে গাছে ধরে, তো সেটাকে পাড়ে ফেলি। আর পেঁপেটা কী দিয়ে পারলাম সেটা তো আপনারা দেখতেই পারছেন, ঝাঁটা দিয়ে পারছি, কারণ হাতের কাছে আর কিছু ছিল না। আর ওটা একমাত্র বড় লাঠি ছিল, সেটা দিয়ে আমি পেটে পেঁপেটাকে পেরে ফেলছি। আর পেঁপেটা পাড়ার পর যে পড়ে গেছে না, এটা এত বেশি পেকে গেছে, থেতলা হয়ে গেছে। আর এটাকে সঙ্গে সঙ্গে কেটে একদম সবাই মিলে খাবো। সাহেবও বসে আছে, আমার বোন আসছে, আমার মা আছে, সবাই আছে, সবাই মিলে বসে বসে খাবো। আমি প্রথমে যে কথাটা বললাম যে সবাই জীবনে উন্নতি করতে পারবে একমাত্র আমি ছাড়া, সত্যি কথা বলতে এটা কতটা কার্যকরী আপনারা মনে করবেন জানি না, তবে আমিও ঠিকঠাক জানি না যে আমার দ্বারা কিছু হবে কি না। আমাকে যদি কেউ বলে তোমার কি করতে ভালো লাগে, আমি এক কথাই তাকে বলবো যে আমার সংসার করতে অনেক ভালো লাগে। সত্যি কথা বলতে আমি সংসারটা মন দিয়ে করি, আর সংসারে কাজ করতে আমার তো অনেক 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 ভালো লাগে, একটুও ক্লান্তি আসে না। সারাদিন আমি কাজ করবো কোনো সমস্যা নাই, যখন একটু ফ্রি হব তখন মনে হয় যত সমস্যা। আর এই জন্যই আমি বলি যে আমার দ্বারা কোনো কিছু হবে না। আমার মোবাইল টিপতেও ভালো লাগে না, টিভি দেখতেও ভালো লাগে না, যতটা ভালো লাগে সংসারের কাজ করতে। তো এই যে সবাই মিলে বেশ মজা করে পেঁপে খেলাম। খাওয়ার পরে ভাবলাম যে দুপুরে তো যা হোক রান্না বান্না করছিলাম, আলহামদুলিল্লাহ ভালো কিছুই করেছিলাম। তো আমার বোন যেহেতু আসছে তার অনারে বা সাহেবের জন্য আমার মাঝে মাঝে মনে হয় সাহেবকে এক তরকারি দিয়ে ভাত খেতে দিতে আমার ভালো লাগে না। তো এই জন্য আমি ওর জন্য মজা করে গুছি মাছ রান্না করছিলাম। আমার আম্মু পাঠাইছিল বেশ বড় বড় সাইজের গুছি মাছ। আর সাহেব কী করছে, ও আবার আমার পছন্দের মুরগি নিয়ে আসছে। ব্রয়লার মুরগি আমার অনেক পছন্দের। তো আমার বাসায় যেহেতু আমার বোন আসছে, আমার মা আছে, তো আম্মু কিন্তু ব্রয়লার মুরগিটা অত পছন্দ করে না। তবে এটা অনেক বড় সাইজের ছিল, চার কেজি সাড়ে চার কেজি মেবি। তো এটা আম্মু টুকটাক একটু খাবে। তো আমার অনেক বেশি পছন্দের, আমার কিন্তু মাংসের তালিকায় সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে যে গরুর মাংস আর ব্রয়লার মুরগি। তো সাহেব আমার পছন্দটা সবসময় খেয়াল রাখে, আর আমি কিন্তু খেয়াল রাখি তারটা। তো এই যে রাতের বেলা রান্নাবান্না করছিলাম না, সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু হাঁটতে গিয়েছিলাম। ফজরের সালাত পড়তে পারি না আজকে, সত্যি কথা বলতে আমার উঠতে একটু লেট হয়ে গেছে। তারপর আমি একটু হাঁটতে গিয়েছিলাম। হাঁটে আসার পর এই যে মুরগিটাকে সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে রাখছিলাম, সেটা উপরের চুলায় গিয়ে রান্না করলাম। আর ভাবলাম যে সাহেবকে সকালবেলা কী খেতে দেবো, কারণ প্রত্যেকদিন একই রকম খাবার দিতে আমার ইচ্ছে করে না। তো মুরগির মাংস রান্না করে ভাবলাম একটু রুটি বানিয়ে দিই। তো আমি রান্না করতে করতে আমার বোন গিয়ে খবর দিল যে আপু ভাইয়া তো উঠে গেছে। তাড়াহুড়ো করে রান্না শেষ করে, রান্না কিন্তু তাড়াহুড়ো করে করা যায় না যদিও বা, তারপরে দৌড়ে আসে। আসার পরে আমি এখানে রুটি বানাচ্ছি সাহেবের জন্য। সাহেব কিন্তু, আমি কিন্তু ভাতও বসাই দিয়েছিলাম রাতে, যেহেতু আমি ভাত খাই না, আম্মুও ভাত খাইছিল না আর আমার বোনও খাইছিল না, সেই জন্য সবার জন্য একটু ভাত বসাই দিয়েছিলাম। আর সাহেব আর আমার মেয়ের জন্য একটু রুটি বানালাম। তো এই যে সাহেবের জন্য দুইটা ডিম পুষ করে নিয়েছে। সে সকালবেলা ডিম সিদ্ধটা একদম খেতে চায় না, আষ্টা লাগে। তো ওকে একটু পস মানে ডিমটা পুষ করে দিলে ও আবার পছন্দ করে বা ভালো খায়। তো ও যেটা ভালো খায় সেটা আমার করতে অনেক ভালো লাগে। তো এই যে রুটি বানাইছি, একদম ফুলকো ফুলকো রুটি, একটু গরম পানিতে সেনে নিয়েছে, মানে খামিরটা করে নিয়েছিলাম, এই জন্য বেশ লুপলুপে হয়েছে। আর আমার এ মানে এই রকমের রুটিগুলো খেতে অনেক মজা লাগে। তো এই যে মুরগির মাংস, রুটি এইসব আমি রেডি করে রাখছি। আমার মেয়ে আসে তো মহা খুশি, ও রুটি পাইছে। আয়াতবাবুকে যদি বলা হয় দিনের তিন বেলাতেই ওকে তিন বেলা রুটি খেতে হবে, ও অনেক বেশি খুশি। এই যে ও এখনই রুটি খাবে বলতেছে, ভাত খাবে না। তো সাহেবকে আমি খাবার দিয়ে দিয়েছি। আর আমি বলতেছিলাম তুমি এত বেরসিক কেন? ও বলতেছে কেন, আমি এত কষ্ট করে সকাল থেকে তোমার জন্য রান্না বান্না করলাম, তুমি একটু আমাকে খাওয়াই দিবা না? তো আমি আবার মাঝে মাঝে এরকমটা বলি, তো ও বলতেছে হ্যাঁ তা তো অবশ্যই, তুমি না বললেও আমি দিতাম। ও কিন্তু ভাব নিচ্ছে, ও কিন্তু একদমই দিত না, কারণ ওর একদম মাথায় ছিল না। তো ও কী করতেছে, আমাকে আবার উঠাই খাওয়াচ্ছে। আমি আবার মজা করে <laughs> প্রথমে বললাম যে না না খাবো না, তারপর আবার ভাবলাম যে না খেয়েই ফেলি, কারণ এই জিনিসগুলো তো আসলে থেকে যাবে, তাই না? তো আমার মেয়েকে খাবার দিয়ে দিলাম, ওর একদম সিম্পল খাবার, একটু মাংস দুই টুকরা আর একটা রুটি দিয়ে দিলে ওর হয়ে যায়। আর আয়াতবাবু কিন্তু অনেক বেছে বেছে খায়, ওর মাংস মাংস দিয়ে দিব এতে অনেক ঝামেলা আছে, মাংসে যেন কোনো মরিচের বীজ না যায়, খোসা না যায়, মশলা না যায়, এভাবে দিতে হবে। যদি দেখতে পায় তাহলে সে আর খাবে না। তো সাহেব আমাকে খাওয়াই দিয়েছিল, আমি মজা করে খালাম, আর বেশি একটু মজা মানে একটু হাসি ঠাট্টা করে সময়টা কাটালাম। তো আজকের এই ছিল আয়োজন। তো আমি কিন্তু ভাত খাবো, আমার মা সবাই ভাত খাবে। তো এখানে ডাল ভর্তা করছি আমি, এটা আবার পানি মারা ডাল ভর্তা, মানে টক আমবলি ডালের ভর্তা গ্রামের লোকেরা বলে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।